প্রথমেই সকলকে জানাই শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো। আজকে আমার এই মিনি গার্ডেন থেকে শুরু করলাম সকালটা। আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো।
আরে হ্যাঁ হ্যাঁ, একেবারে ঠিকই আন্দাজ করেছো, বিরিয়ানি।
আমি চালগুলোকে ভিজিয়ে রেখেছি দেখেছো। তারপর গোটা মশলাগুলোকে আমি ভালো করে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। তারপরে চিকেনটাকে ম্যারিনেট করছি, কেওড়া জল, গোলাপ জল, তারপর বিরিয়ানির যে মশলাটা তৈরি করলাম সেটা, তারপর একটু ফুড কালার, এই সমস্ত দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনটাকে ম্যারিনেট করে মোটামুটি দ পনেরো মিনিট রাখলেই হবে। তারপরে ভাতের জন্য জলটা গরম করে নিচ্ছি। জলে কিছু গোটা গরম মশলা দিয়েছি। আর এই আলুগুলোকে ভালো করে একটু ফুড কালার মাখিয়ে একটু তেলে ভেজে নিচ্ছি। খুব বেশি ফুড কালার লাগে না, অল্প সামান্য দিলে, আবার কেউ যদি পছন্দ না করো স্কিপ করে যেতে পারো। ভালো করে আলুগুলোকে ভেজে নিয়ে তারপরে মাংসটা চাপাবো। মাংস চাপানোর আগে আমি বেরেস্তাটা রেডি করে নিচ্ছি। ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নেব বেরেস্তার মতো করে, যেরকম হয় একটু কড়া কড়া বা বেরেস্তা, যেটা মানে একদম কালো হয়ে পুড়ে যায় না, ওরকম আমি পছন্দ করি না। একটু আধ ভাজা টাইপের যে বেরেস্তাটা হয় ওটা। তো চালগুলো ছেড়ে দিলাম, জলটা ফুটে এসছে, ভালো করে বেরেস্তাটা তৈরি করে নিচ্ছি। তারপরে কিছুটা তুলে রেখে এই পেঁয়াজের মধ্যেই আমি চিকেনগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে মোটামুটি মিডিয়াম লেভেলে আসলে সিম করে রেখে দেবো। এই চিকেনটা যে মশলাগুলো মাখানো ছিল শুধুমাত্র ওই মশলাতেই হয়ে যাবে, আর এক্সট্রা কোনো কিছু দেওয়ার দরকার নেই। এই চিকেন কষতে কষতে দেখছি ভাতও হয়ে গেছে, আর ডিম সিদ্ধগুলো বসিয়ে দিলাম। তারপরে চিকেনে ভালো করে ওপর থেকে আর একটু বিরিয়ানির যে গুঁড়ো মশলাটা তৈরি করেছিলাম ওটা ছড়িয়ে দিলাম। এবারে তৈরি করব যে দুধটা ওপর দিয়ে ছড়াবো সেটা। এর মধ্যে দুধের মধ্যে আমি একটু আতর দিলাম। আতরটা আমি আলাদা করে ভাতেও দিই, আবার দুধের মধ্যেও অল্প করে দিই। আর সেই কাশ্মীরে গেছিলাম আমরা ঘুরতে, সেখান থেকে কেশর নিয়ে এসেছিলাম। সেই কেশরটা একেবারেই শেষের দিকে, সেটাকেই অল্প একটু যতটুকু ছিল দিয়ে দিলাম। আর এরপরে মেন পার্ট সেটা হচ্ছে এই মিক্স করা। প্রথমে একটুখানি ঘি ভালো করে হাঁড়ির মধ্যে ব্রাশ করে নিয়ে দেন সেখানে তেজপাতা দিলাম। তেজপাতাগুলো ভালো করে সাজাতে হয়, কারণ নিচের পার্টটা না মোটামুটি অনেকটাই লেগে যায়। ভালো করে সাজিয়ে নিয়ে তারপরে ওপর দিয়ে চালটা দেবো, ভাতটা দেবো, দিয়ে একটুখানি কারি দিয়ে চিকেনটা দিয়ে আলু দিয়ে ওপর দিয়ে একটু খোয়া ক্ষীর, তারপর গোলাপ জল, এই সমস্তগুলো যা যা আছে ছড়িয়ে দেবো। আর যে দুধটা রেডি করেছিলাম সে দুধটা।
তার আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো ভাপে রেখেছিলাম। তারপর তো দেখতেই পাচ্ছ এটাকে সার্ভ করছি। বলো তোমরা দেখে কেমন লাগছে, তোমাদেরকে তো আর খাওয়াতে পারলাম না, দেখে কেমন লাগছে জানিও। আজকের দিনে বিরিয়ানি করতে করতেই আমার টাইম চলে গেছে, আদার্স আর কিছু ব্লগের জন্য তুলতে পারিনি।
তাই পরের দিন আসবো নতুন কোনো একটা গল্প নিয়ে। আজকের মতো এখানেই টাটা। রেসিপিটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।